Hello everyone, welcome to philosophy guideline. Philosophy guideline YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের 11 নম্বর ক্লাসে আলোচনা করব উচ্চ মাধ্যমিক দর্শনের দ্বিতীয় অধ্যায় বচন। এই বচন থেকে 9 আর 10 নম্বর নিয়ম আলোচনা করব। তো 9 নম্বর নিয়ম হলো, যদি কোনো বাক্যে বিশিষ্ট কোনো ব্যক্তি বা বিষয় বা প্রাকল্পিক বোঝায় তখন তাকে এ অথবা ই বচন করতে হবে। দেখো, বিশিষ্ট কোনো ব্যক্তি মানে কোনো কারোর নাম হতে পারে বা কোনো জায়গার নাম হতে পারে, যদি বোঝায় এবং প্রাকল্পিক বোঝায়। প্রাকল্পিক মানে কি? যে যদি কোনো বাক্য যদি তবে শব্দটা যুক্ত হয় সেটা হচ্ছে কি প্রাকল্পিক বাক্য। যদি এই ধরনের বোঝায় তাহলে তাকে এ অথবা ই বচন করতে হয়। যদি বাক্যটা হ্যাঁ বোধক হয় তাহলে এ বচন করবো, আর না বোধক হলে ই বচন করব। দেখো উদাহরণ দেখো, কলকাতা বড় শহর। দেখো কলকাতা একটা বিশিষ্ট জায়গার নাম, আর বাক্যটা হ্যাঁ বোধক আছে, তাহলে কি বচন হবে? এ বচন হবে। তাহলে এলেপ করে এ বচন, কিন্তু সকল লেখা যাবে না, কেননা এটা বিশিষ্ট জায়গার নাম। তাহলে আমরা কি লিখবো? সকল বাদ দিয়ে কলকাতা হয় বড় শহর। দেখো পরে উদাহরণ দেখো, রবীন্দ্রনাথ গীতাঞ্জলি রচয়িতা। দেখো রবীন্দ্রনাথ বিশিষ্ট ব্যক্তি, আর বাক্যটা হ্যাঁ বোধক আছে, তাহলে এটা এ বচন হবে। এলেপ করে এ বচন লিখবো যে রবীন্দ্রনাথ হয় গীতাঞ্জলির রচয়িতা। দেখো পরে উদাহরণ, যদি পরিশ্রম করো তবে সফল হবে। দেখো যদি আর তবে আছে, তাহলে এটা কি প্রাকল্পিক বাক্য, আর বাক্যটা কি আছে? হ্যাঁ বোধক আছে, তাহলে এটা এ বচন হবে। এলেপ করে এ বচন দিয়ে লিখবো যে সকল। দেখো এই বাক্যের উদ্দেশ্য কি? পরিশ্রম, তাহলে সকল পরিশ্রমী ব্যক্তি হয়, আর বিধেয় পদ কি? সফল। তাহলে বচন হলো সকল পরিশ্রমী ব্যক্তি হয় সফল। দেখো পরে উদাহরণ, দিল্লি পশ্চিমবঙ্গের রাজধানী নয়। দেখো দিল্লি বিশিষ্ট জায়গার নাম, আর না বোধক আছে, তাহলে কি হবে? ই বচন হবে। তাহলে এলেপ করে ই বচন দিয়ে লিখবো যে দিল্লি নয় পশ্চিমবঙ্গের রাজধানী। দেখো পরে উদাহরণ, রাম সরল, রাম বিশিষ্ট ব্যক্তি, আর বাক্যটা হ্যাঁ বোধক আছে, তাহলে কি বচন হবে? এ বচন হবে, যে রাম হয় সরল, পাশে ব্যক্তিও লিখতে পারি, তাহলে রাম হয় সরল ব্যক্তি। দেখো 10 নম্বর নিয়ম, যেসব বাক্যে পরিমাণের উল্লেখ থাকে না সেই বাক্যগুলির অর্থ বা প্রসঙ্গ বুঝে বচন করতে হবে। যে সে যে কোনো বচন হতে পারে, এ বচন, ই বচন, আই বচন বা ও বচন, অর্থ যা হবে তার উপর নির্ভর করে বচন করতে হবে। দেখো প্রথম উদাহরণ দেখো, সাদা গোলাপ আছে। দেখো বাস্তবে প্রশ্ন করো যে সব গোলাপ কি সাদা রঙের হয়? হয় না। তাহলে এ বচন হবে না। তাহলে এ বচন যখন হবে না তখন এটা কি আয় বচন হবে? হয়তো কোনো কোনো গোলাপ হয় কি সাদা। তাহলে এলেপ করে আয় বচন দিয়ে লিখবো কোনো কোনো উদ্দেশ্য কি গোলাপ, তাহলে কোনো কোনো গোলাপ হয় সাদা। দেখো পরের উদাহরণ, মানুষ মরণশীল। দেখো সব মানুষ কি মরণশীল, তাহলে এটা কি বচন হবে? এ বচন হবে। এলেপ করে এ বচন লিখবো যে সকল মানুষ হয় মরণশীল। দেখো পরের উদাহরণ, মানুষ স্বার্থপর। দেখো সব মানুষ কি স্বার্থপর হয়? দেখো সব মানুষ স্বার্থপর হয় না, হয়তো কোনো কোনো মানুষ স্বার্থপর হতে পারে, তাহলে এটা আয় বচন হবে। এলেপ করে আয় বচন লিখবো কোনো কোনো মানুষ হয় স্বার্থপর। দেখো পরের উদাহরণ, সাপ বিষধর প্রাণী। দেখো সব সাপ কি বিষধর প্রাণী হয়? হয় না। তাহলে এ বচন হবে না, আয় বচন হয়ে যাবে। এলেপ করে আয় বচন লিখবো কোনো কোনো সাপ হয় বিষধর প্রাণী। দেখো পরের উদাহরণ, সাদা হাতি আছে। দেখো সব হাতি কি সাদা রঙের হয়? হয় না। তাহলে এটা আয় বচন হবে। এলেপ করে আয় বচন লিখবো কোনো কোনো উদ্দেশ্য কি হাতি, তারপরে হয়, আর বিদেশে সাদা, তাহলে বচন হলো কোনো কোনো হাতি হয় সাদা। দেখো পরের উদাহরণ দেখো, জড়বস্তুর ওজন আছে। দেখো সব জড়বস্তুর কি ওজন আছে, তাহলে এটা কি বচন হবে? এ বচন হবে। এলেপ করে এ বচন, যে সকল জড় বস্তু হয় ওজনশীল। তাহলে এইভাবে তোমাদের বচন করতে হবে। তাহলে বচনের মোট 10টা নিয়ম কমপ্লিট হয়ে গেল। তা তোমরা ভালো করে 10টা নিয়ম দেখো। এরপরে আলোচনা করব যে পরীক্ষায় কেমন প্রশ্ন আসে। তো ক্লাসটি ভালো লাগলে লাইক করো, তোমাদের বন্ধুদের শেয়ার করো, আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরে ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো।